সর্বপ্রথম উপরওয়ালার শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ। টেস্ট ফার্স্ট পাঁচ উইকেট পাইছি। আর বেশি কিছু ট্রাই করি নাই, জাস্ট চেষ্টা করছি ব্যাটসম্যানকে রুম না দিয়ে লাইন টু লাইন কেমন কেমনে বোলিং করা যায় এবং কোন সিচুয়েশনে কোন ব্যাটসম্যানকে কীভাবে বোলিং করা যায় সেই বোলিংটা করার চেষ্টা করছি। অবশ্য আমরা এখন একটা ভালো জায়গায় আছি, এখান থেকে টোটাল যদি আমরা আড়াইশোর উপরে দিতে পারি তো ডে ফোরে ব্যাটিং করা ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট হবে, উইকেটটা একটু অন্যরকম হবে, উইকেটে আনইভেন বাউন্স থাকবে, স্পিনে টান থাকবে। সো আমরা ভালো কিছু একটা পাবো, ডে ফোর থেকে ভালো কিছু একটা বের করবো ইনশাল্লাহ। আমার কাছে যেটা মনে হয় যে এই উইকেটে বেশি কিছু ট্রাই না করে just line to line bowling করে এবং ব্যাটসম্যানকে রুম না দিয়ে রান ছাড়া রান ছাড়া বোলিং করলে ব্যাটসম্যানরা অনেক কিছু ট্রাই করে। তো আমি মনে করি এখানে বোলারদের অত কিছু ট্রাই না করে just line to line bowling করা এটাই বোলারদের জন্য ভালো।